এক বছর পর আবার আসলো পয়লা বৈশাখী। অগ্রিম শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখী। আপনারা সবাই পয়লা বৈশাখী পালন করবেন, কে কোন জায়গায় যাবেন, কে কিভাবে করবেন, কে গার্লফ্রেন্ড নিয়ে কি করছেন, আমাকে সবাই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাইবেন। কারণ আপনাগুলো শুনে মনে একটু সান্ত্বনা দেন, কারণ আমার তো বয়ফ্রেন্ড নাই। ইলিশ মাছের 30 টাকা, বোয়াল মাছের দাড়ি, আর পয়লা বৈশাখী আইছে, আমি শুধু বসে বসে কান্দব, কারণ আমি তো ইলিশ মাছের যে দাম খামু কিভাবে? ওই যে আমাদের প্রধানমন্ত্রী বইলা গেছে 500 টাকা দিয়ে চশমা কিনছি, বয়ফ্রেন্ডের গিফট করুন বললাম, আর চশমা পরে গেছি, আর বয়ফ্রেন্ডের মনে হচ্ছে আমি কানা, যাইয়া দেখি অন্য মেয়ের এসব করে ক্যারেক্টারলেস করে। আমার লাইফে অনেক মেয়ে আইসে আর গেছে, কিন্তু আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, আজও ভুলতে পারি না। ওই রাজিয়ার মতো মানুষ পৃথিবীতে একদমই কম আছে। 3 বছর চলার পরও আজও তার কথা মনে পড়ে। এক ভাই আছে আমার, নাম হলো তার রাকিব মাসুদ। তা এর মতন মানুষ হইতেই পারে না। আমি একটা প্রেম করতে চেয়েছিলাম, আমার প্রেমও করিয়ে দিল। আমি একটা বন্ধু সাহেব চেয়েছিলাম, আমার বন্ধু বানিয়ে দিল। কিন্তু বিয়ে করতে চেয়েছি, আমাকে বিয়ে করে দিল। এটা সবই করে দিল। তার মতো ভদ্র এই পৃথিবীতে ভালো মানুষ আর একটু নেই। তার জন্য একটা মেয়ে দেখে, কিন্তু সত্য কথা বলতে কি, রাকিব বে কানা, যে মেয়েটা হবে সেটা চোখে দেখতে পারে। যদি রাকিব ভাই যদি চোখকে না দেখতে পারে, তাহলে মেয়ের সাথে কেমনে বুঝবো মেয়ে ভালো না খারাপ? যেদিকে যাই ওদিকে দেখি জোড়া জোড়া। আইছিলাম বান্ধবীর সাথে ঘুরতে, দেখেন বান্ধবী বয়ফ্রেন্ড নিয়ে প্রেম করে, আর আমি আছি একা সিঙ্গেল। আমি যার সাথে প্রেম করব সে এখনো মার গর্ভে জন্ম হয়নি। আপনাদের সবার একটা প্রশ্ন করি, সবাই মুদ্রিক সঠিক উত্তর দিবে। বলেন তো, কোন দেশে ভালোবাসা নিষিদ্ধ? সঠিক কমে যদি উত্তর দিতে পারেন, তার সাথে ওদেরকে প্রেম করুন। কি রাজি আছেন? সুন্দর একটা বাড়িও আছে, সুন্দর একটা গাড়িও আছে, সুন্দর একটা নারীও আছে, কিন্তু আফসোস সুন্দর একটা জামাই নাই। আমার একটা সুন্দর একটা বল আছে। চলে আসেন উত্তরা। 20 টাকার গোলাপ ফুল, 3 অক্ষরের I love you. কিন্তু যতটা সহজ ততটা আরো কঠিন। কিন্তু ভালোবাসার জন্য কান্না করা ওই মেয়েটি রাত দিন, আর ছেলেটা থাকে অন্য কাউকে নিয়ে।